আমি উর্বশী নই, মেনকা নই, সাধারণ এক মেয়ে। গীতিকার জগদীশ চন্দ্র নস্কর। আমি উর্বশী নই, আমি উর্বশী নই, মেনকা নই, সাধারণ এক মেয়ে, তবু তুমি পাগল হলে আমায় দেখা পেয়ে, তবু তুমি পাগল হলে আমায় দেখা পেয়ে। আমি উর্বশী নই, জানি না কি গুণ আমার আছে, বুঝি না কি সুখ পেলে তুমি আমার কাছে। জানি না কি গুণ আমার আছে, বুঝি না কি সুখ পেলে তুমি আমার কাছে। কিছু না জেনে শুনে নিলে গো কাছে টেনে, কিছু না জেনে শুনে নিলে গো কাছে টেনে, ভালোবাসায় ভরিয়ে এ মন রইলে শুধু চেয়ে, তবু তুমি পাগল হলে আমায় দেখা পেয়ে। আমি উর্বশী নই, আমি উর্বশী নই, মেনকা নই, সাধারণ এক মেয়ে, তবু তুমি পাগল হলে আমায় দেখা পেয়ে। আমার কালো রঙের মাঝে তুমি আলোর দেখা পেলে, অনুরাগে রাঙিয়ে এমন আপন করে নিলে। আমার কালো রঙের মাঝে তুমি আলোর দেখা পেলে, অনুরাগে রাঙিয়ে এমন আপন করে নিলে। তোমার ওই অমর প্রেমের যোগ্য আমি নই, তবু ওই মনটা জুড়ে আমি শুধু রই। তোমার ওই অমর প্রেমের যোগ্য আমি নই, তবু ওই মনটা জুড়ে আমি শুধু রই। মীরা না হয়ে আমি হয়েছি তোমার রামি, মীরা না হয়ে আমি হয়েছি তোমার রামি। চণ্ডীদাস হয়ে তুমি, চণ্ডীদাস হয়ে তুমি এলে প্রেমিক হয়ে, তবু তুমি পাগল হলে আমায় দেখা পেয়ে।
আমি উর্বশী নই, আমি উর্বশী নই, মেনকা নই, সাধারণ এক মেয়ে, তবু তুমি পাগল হলে আমায় দেখা পেয়ে, তবু তুমি পাগল হলে আমায় দেখা পেয়ে, তবু তুমি পাগল হলে আমায় দেখা পেয়ে।